দেওয়া হবে। প্রথম তিন তাকবীরে আমরা হাত উঠিয়ে হাত ছেড়ে দিব। তিন তাকবীর হয়ে যাওয়ার পরে চতুর্থ একটি তাকবীর বলা হবে, ওটা রুকুর তাকবীর। ওই তাকবীর বলে আমরা রুকুতে চলে যাব। এরপরে বাকি নামাজ নিয়মতান্ত্রিকভাবে সম্পন্ন হবে। নামাজের পরে একটি সংক্ষিপ্ত খুতবা হবে। খুতবা শোনা ওয়াজিব। নামাজ আদায় করা যেমন ওয়াজিব, খুতবা শ্রবণ করা ওয়াজিব। খুতবা যারা শ্রবণ করে তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাকিনা নাজিল হতে থাকে। এজন্য আমরা কেউই খুতবা না শুনে যাব না। নামাজের পরে নামাজের স্থানে বসে যাব। ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে খুতবা শেষ হবে। তারপরে সকলের জন্য দোয়া হবে। আল্লাহ তাআলা দোয়া কবুলের ওয়াদা করেছেন। এই সময় আমরা দোয়া না করে কেউই মাহরুম হবে না, মাহরুম হয়ে যাব না। অল্প সময় দোয়া হবে, তারপরে ইনশাআল্লাহ আমরা নিজের এলাকাতে ফিরে যাব। তাকবীর বলতে বলতে যে রাস্তা দিয়ে এসেছি, সম্ভব হলে ভিন্ন রাস্তায় বাড়িতে ফিরে যাব। এখন নামাজ শুরু হচ্ছে। আমরা নামাজের জন্য প্রস্তুতি নেই, নিয়ত করে দাঁড়িয়ে যাই। নামাজ শুরু হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ রাব্বিল
না, ছেড়ে দাও। যাও তো
খালি গেছে।
ব, কিছু হবে না। এই দেখে এর কি অবস্থা ঈদের দিন।
এখন আর কেউ নাই। ওনার গাড়িটা। পরিবারের একমাত্র উপার্জনক্ষম হাসান ছিলেন বায়োফার্মাসিউটিক্যালসের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। রেখে গেছেন তিন সন্তান। বড় ছেলে ফাহিম এখনো খুঁজে বেড়াচ্ছে বাবাকে, বুঝে উঠতে পারছে না কি থেকে কি
হ্যাঁ?
ভালো পজিশনে তো ছিল অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
হয়ে গেল।
ছেলেটা।
সুন্দর হয়েছে। আইনো এ ফিল্টার এনে দে তো আমারে, অন্য ফিল্টার এনে দে তো আমারে।
দেখছো, ফিল্টারে আমার মা পছন্দ করছে, আমি কইলাম না যে মা ফিল্টারটা এনে দিলে সুন্দর হইব।
আম্মা একটু ই করেন, গ্যাপ ক্লোজ করেন।
নর্মাল কাটা করবি কেন? কেন?
তুলছো? সমস্যা নেই, এটা কাটা যাবে।
একটু।
এই ছবি আর এই সাইডে এলো, অনেকের এই পাশে এলো। এই যে, হ্যাঁ।
সুন্দর হয়েছে।
আপনি লড়েন না।
হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
চায়না দেখা যাবে তো আমারে।
কমলা মানে আমার ফোনটা দেন।
এই আমার চায়না দেখা যাচ্ছে দেখ।
আমার ফোন এমনি ধরে রেখেন।
খালি আমার পুরো শরীর বডি।
হ্যাঁ, একটু উঠান। এই এই যে হয়েছে, ধরে রাখেন।
হ্যাঁ।
সবাইকে আমার দিকটা হাই দাও। এ মাথা কেটে যায় তো এমনি হাতে এমনি রেখেন।
ক্যামেরাটা আমাকে সবার ছবিটা এটা দেন আপনি চোখকে।
ঠিক আছে, এমনি রাখেন, কিচ্ছু টিপ দেওয়া লাগবে না।
আয় সবার ছবি কিছু টিপ দেওয়া লাগবে না। দরকার হলে একটু বেকাতারা করো।
আর একটু চাই পাঁচ ক্লোজ হও সবাই।
ওই আমার টাকায় ভাড়াই দে।
আইছে সবাই আইছে।
চাই না রে, আমি হাসুম না, চাই না।
হয়েছে।
সবার হইছে।
পাঞ্জাবি খুলে রাখলাম তুমি।
সুন্দর হয়েছে।
চুল দিকে থামা মা।
আমার দেওয়ানোর সময় নেই।
খালি ওখানে আবে তবে তাহলে খাওয়া শুরু করলাম।
খাওয়া শুরু করো।
হুম।
এই বন প্লেট লাও কমলা মা, একটা বন প্লেট দাও। আবার উঠে
দাও তুমি কমলা মা দিতেছে।
একটা বন প্লেট দাও তো।
না, ভিডিওটা এই সাইড দিয়ে করলে আলো হইব না।
হ্যাঁ, করতেছে।
এই সাইড থেকে তো করছি, আর এই সাইড থেকে করলাম।
ঠিক আছে।
মোর ভিডিও হইলে কমলার মাঝে
দেও নাই রে পাটনা কি জানি, হ্যাঁ কি খাইব, দাও একটা দিলেই না। কমলা মারে করতেছে, কমলা মা তো কমলা বিন্দে আইছে।
আমি একটা লই রোস্ট।
দে তোরা ল রোস্ট ল।
লইছে, লইছে।
আর ল না এই তোরা রোস্ট ল।
থাম থাম থাম।
বাবার খান দেন বের করে একটা।
ওই রান্ধুন খায় না।
রান কাশ্মীর কাশ্মীরে রান দিই।
হ্যাঁ।
আব্বা সিনা করে খায়।
আব্বার একটা সিনা বের করে দেন।
হ্যাঁ।
আর এই যে জন্য সেটা হয়নি।
জোল সহ দিও। তোরা আবার ভিডিও করি নাই, আমরা তুমি যাইলি ওই হাড়ি পাতি উঠবো রে। কমলা মা কি খাও? ভাত খাও, পোলাও খাও? হ্যাঁ। আমার এই ডান্ডিটা তো ভাঙ্গে ভুল করছে না, আমার এই ডান্ডির লেগে আমি কেউ ফুল ফ্যামিলি আমরা বইয়া পাই না একখানে।
তোমারটা করে দিতেছে।
তেল তো সেই এখানে হইলই না, একজন তো কম কম লই এলো। সুন্দর হইল না ভিডিওটা।
কেমনে পাতিল লাগে রে? সবাই তাকাও। আমি জীবনও তাকাই না। আমি কইলাম একটু গরম দাও।
না, এই 12টা বাজে রান্না হয়েছে।
হয়েছে মা, হয়েছে?
হ্যাঁ হয়েছে। প্রত্যেকদিন একটা করে ভুল করি।
নাও।
আজকে একটা ভুল। ও লাইটের আলো গোলা লাগে রে। ওই পর্দাটা চাপাই দাও তো, গোলা লাগতেছে কে আলো আহে। হ্যাঁ এবার ঠিক আছে, এবার সুন্দর হয়েছে। না ওখানে সুন্দর হইতেছে, ওই যে সূর্যের আলোটা আহে।
দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটা।
যা অন্ত যা,
আমি পাঞ্জাবি
পাঞ্জাবিটা একটু ভিডিও করতাম যা। ও হ্যাঁ ঠিকই তো।
ই করলাম না, খানা করলাম না আমরা।
আয় তোমরা কথা কও দুইজনে, ওই যে হ্যার লগে কথা কও।
ওই দিকে তাকায় কথা কও। সর মানে মনে হয়।
আর আমি ভাবতেছিলাম তোমরা ব্লগ
তোলা হবে।
কাপল ব্লগ অনেক চলে তো।
হ্যাঁ নে অন্ত কর, আমি একটু বহি, তারা ভালো কথা কই।
তুমি যে সব কথাবার্তা কও ওগুলা কও, সমস্যা নেই।
কেমন লাগছে? কেমন কাটলো তোমার? ভালো ভালো না? এই, কেমন লাগছে? ভালো, কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
সকাল দুপুর পর্যন্ত ভালোই লাগছে।
খাবার দাবার অনেক মজা, অনেক টেস্ট হয়েছে।
মা
আর হলো
কাটুন দেবো না, ভিডিও কাটুন দেবো না।
দুইজনে একসাথে এরকম করে।
হ্যাঁ, করো।
এরকম এটা কি?
এটা ওকে, এটা ওকে, ওকে,
এইটা ওকে,
এইটা ওকে, ফাইন ফাইন, নাইস।
খাবার দাবার কেমন হয়েছে? টেস্ট
একেবারে টেস্টি। এক কথা কয়।
ওটা কাইটা দিতেছে তো। আমি জিজ্ঞাসা খাবার দাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ফাইন।
হ্যাঁ হয়েছে।